আজকের আলোচনার বিষয় হচ্ছে দেবী দুর্গা মহিষাসুর বধ করেছিলেন সেই আলোচনা। তো এই আলোচনা সকলেরই জানা যে দেবী দুর্গা মহিষাসুর বধ করেছিলেন কিভাবে, কেন। তো তাও আমি তোমাদের কাছে একটু প্রকাশ করছি। দেবী দুর্গা যিনি দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন, যে দেবী দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন। দুর্গা হলেন পার্বতীর এক উগ্র রূপ। তার অনেক রূপ, অনেক নাম। চণ্ডিকা, যোগমায়া, অম্বিকা, বৈষ্ণবী, মহিষাসুর সংহারিণী, নারায়ণী, মহামায়া, কাত্যায়নী ইত্যাদি। দেবী দুর্গার অনেকগুলি হাত। তার অষ্টভুজা, অষ্টদশভুজা, ষোড়শভুজা, দশভুজা, অষ্টভুজা, চতুর্ভুজা মূর্তিতে আমরা দেখতে পাই। তবে দশভুজা রূপটি বেশি জনপ্রিয়। তার বাহন হচ্ছে সিংহ। মহিষাসুর মর্দিনী মূর্তিতে তাকে মহিষাসুর নামে এক অসুরকে বধরত অবস্থায় দেখা যায়। তার অনেক রূপ, তার মধ্যে কালী রূপটি অনেক জনপ্রিয়। দেবী দুর্গা পরমা প্রকৃতি ও সৃষ্টির আদি। তিনি শিবের স্ত্রী পার্বতী। দেবী পার্বতী দেবতাদের অনুরোধে দুর্গম অসুরকে বধ করেন, তাই দেবী পার্বতী দুর্গা নামে অভিহিত হন। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো।
প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী রিপুদল মারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো মা, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। মায়ের দশটি হাতে দশটি অস্ত্র শস্ত্র আছে। অস্ত্রের সঙ্গে শস্ত্রের একটু তফাৎ আছে। অস্ত্র হচ্ছে যা ছুঁড়ে মারা হয়, যেমন তীর ছুঁড়ে মারা হয়। আর শস্ত্র হচ্ছে খড়গ, যা হাতে ধরে অন্যকে বিনাশ করা হয়। মা দুর্গার হাতে দশবিধ অস্ত্র শস্ত্র আছে। এই অস্ত্রশস্ত্রকে একসঙ্গে বলে প্রহরণ, যা দিয়ে মা দুর্গা অসুরদের প্রহার করেছিলেন। এই দশটি অস্ত্রশস্ত্র দিয়ে মা দুর্গা মহিষাসুরকে নিধন করেছিলেন। তিনি হচ্ছেন মহিষাসুর মর্দিনী। যখন দেবতাদের সঙ্গে অসুরদের দীর্ঘকাল ধরে যুদ্ধ হয়েছিল, অসুরদের নেতা মহিষাসুর দেবতাদের স্বর্গ থেকে বিদায় করে দিয়েছিলেন, আর মহিষাসুর সমস্ত পদ দখল করে নিলেন। আর তখন স্বর্গ থেকে দেবতারা নিরাকৃত হয়ে হাজির হলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মাকে সমস্ত কিছু খুলে বললেন দেবতারা।
তখন ব্রহ্মা বললেন, আমরা সকলে মিলে বিষ্ণু আর শিবের কাছে যাই, গিয়ে সব কথা বলি। শিবের কাছে যখন দেবতারা তাদের দুঃখের কথা নিবেদন করলেন, তখন সেই দুঃখের কথা শুনে শিব ভয়ঙ্কর ক্রোধিত হলেন আর শিবের শরীর থেকে একটি তেজ বেরিয়ে এলো। সেই শিবের শক্তি, বিষ্ণুর শক্তি এবং অন্যান্য দেবতাদের শক্তি একসঙ্গে মিলিত হলো। এই তেজ দিয়ে একটি মূর্তি গড়ে উঠল, মানবীয় রূপ ধারণ করলেন। অপূর্ব দেখতে তিনি। তিনি হলেন মহামায়া মা দুর্গা। মা দুর্গাকে সমস্ত দেবতারা অস্ত্রশস্ত্র দিয়ে এক অপূর্ব নারী মূর্তি গড়ে তুললেন। তারপর দেবীর এক ভয়ঙ্কর হুঙ্কার ছাড়লেন। তারপর দেবী এক ভয়ঙ্কর হুঙ্কার ছাড়লেন। সেই হুঙ্কারের সঙ্গে এক অট্ট হাসি এসে মিলিত হলো। সেই হাসিতে সমস্ত পৃথিবী কেঁপে উঠল। সেই হাসির হুঙ্কারে মহিষাসুর কুপিত হল। মহিষাসুর তার সেনাপতিকে আদেশ দিল, দেখে এসো কি হচ্ছে পৃথিবীতে। সেনাপতি এসে মহিষাসুরকে সব কিছু খুলে বলল যে এক অপরূপ সুন্দরী নারী আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত। এই কথা শুনে মহিষাসুর আরও ক্রোধিত হল, বলল যে কে সেই নারী আমাদের সঙ্গে যুদ্ধ করবে, এত বড় সাহস! তারপর মহিষাসুর তার সেনাপতিদের বলল যে তোমরা যাও, সেই নারীর সঙ্গে যুদ্ধ করো। তারপর সব অসুররা দেবীকে যুদ্ধে আক্রমণ করল, কিন্তু পারল না। তারা শেষ পর্যন্ত দেবীর হাতে মারা গেল। কেউ মায়ের থাপ্পড়ে মারা গেল, কেউ তার হুঙ্কারে মারা গেল। এইভাবে অবশেষে সব অসুররা মারা গেল। তারপর ছিল শুধু একমাত্র মহিষাসুর। সর্বশেষে মহিষাসুর এলো দুর্গার সঙ্গে যুদ্ধ করতে। মহিষাসুর এসে নানান রূপ ধারণ করতে লাগলো।
কখনো হাতি, কখনো ঘোড়া, কখনো নানান রূপ ধারণ করলো। তারপর অবশেষে তিনি মহিষ রূপ ধারণ করলো। মহিষ রূপ ধারণ করার পর দেবী দুর্গার চিনতে ভুল হলো না, সেই মহিষকেই দেবী দুর্গা মাথা কেটে দিল। মহিষের মাথা কেটে দেওয়ার পর মহিষাসুর বেরিয়ে এলো। মহিষাসুর বেরিয়ে আসার পর দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের হৃদয়ে আঘাত করল। তারপর মহিষাসুরের বধ হলো। মহিষাসুরের বধের পর পৃথিবীতে শান্তি নেমে এলো আর সকল দেবতারা আনন্দে মায়ের জয়ধ্বনি করতে লাগলো। জয় মা দুর্গা।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, বাজলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, বাজলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর সুরে তুলে দিল বাজলো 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 তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই যজ্ঞে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের মিলন। আজ স্বর্ণমে আকাশ মিলয় করে মায়া বিলয়। তোমার।